নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে বাজার থেকে মাছ এনেছে আর লাল লোটের শাক। এই যে লাল লোটের শাক, এই লাল লোটের শাক আমি করব ভাজা। এই যে, আর এই মাছ আর মাছের ডিম, এই মাছ আর মাছের ডিম দিয়ে আর এই যে এই সমস্ত সবজি নিয়েছি, বেগুন, কচু, পটল, আলু, এই সমস্ত সবজি দিয়ে মাছ আর মাছের ডিম দিয়ে একটি দুর্দান্ত ঝোল বানিয়ে আপনাদের দেখাবো। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। recipe দুটো দুটো দু দুটো recipe কিন্তু সম্পূর্ণ গ্রাম্য recipe, আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। প্রথমে আমি মাছগুলো কেটে নেব। তা চলুন মাছগুলো কেটে নেওয়া হোক। মাছগুলো কাটা হয়ে গেছে। মাছ আর মাছের ডিম আমি সুন্দর করে ধুয়ে সোজা চলে যাব উনানের পাড়ে। তা চলুন মাছগুলো ধুয়ে নিয়ে আসা হোক। মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছের ডিমটাও পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে লাল লোটের শাক, শাকটা আমি আগে করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তা প্রথমে আমি শাকটা কেটে নেব। শাকটা তো কাটা হয়ে গেছে। মাছের ঝোলের সবজিগুলো আমি একে একে কেটে নেব। প্রথমে মাছের ঝোলে আলু দেব, আলুটা কেটে নেব।
ঝোলের আলুটা কেটে নিয়েছি, এই যে ঝোলে দেওয়ার জন্য এরকম পিস করে নিয়েছি। বেগুনটা কেটে নেব, নরম কচি বেগুন একেবারে। যে মাছের ঝোলে কচু দেব, কচিটাও কেটে নেব। কচুর এখন হালকা খোসা, এই যে বটির পেছন দিক থেকে এইভাবে ডলা দিলে উঠে পড়বে। পটল দেব, পটলটা কেটে নেব। মাছের ঝোলে পটল দেব, এরকম লম্বা লম্বা করেই দেব। মাছের ঝোলের সমস্ত সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, এবার জল থেকে তুলে নেব। সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে। উনানের উপরে কড়াটাও বসিয়ে দিয়েছি। মাছ ভেজে নেব। মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেছে। মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো উল্টে দেব। মাছের ডিমটা বড়া করব বলে এখানে কাঁচা লঙ্কার পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কার পেঁয়াজ কুচানোর মধ্যে মাছের ডিমটা দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো, হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। মাছের ডিমটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। মাছ ভাজার তেলের ভেতরে মাছের ডিমের বড়াগুলো ভেজে নেব। সে ডিমগুলো উল্টে দেব। বড়াগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। মাছের ডিমে ভেজেছি, তেল আছে, তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কার পেঁয়াজ, শাকটা ভেজে নেব, শাকও দিয়ে দেব, লবণ, হলুদ গুঁড়ো, চাপা দেব।
মাছের ঝোলে দেওয়ার জন্য কাঁচা লঙ্কা আর আদা আমি একসঙ্গে করে বেটে নেব। নোটে শাকটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। পটলগুলো ভেজে নেব, দিয়ে দেবো তেলে। লবণ, হলুদ গুঁড়ো, চাপা দিয়ে দেবো। পটলগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। পটল ভাজা তেলের ভেতরে আলু আর কচুটা দিয়ে ভেজে নেব। লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা আর আদাটা বাটা হয়ে গেছে, আমি তুলে নেব। আলু কচুর ভেতরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ, জল। ঝোলে দেওয়ার জন্য সর্ষে আর গোটা জিরে আমি একসঙ্গে করে বেটে নেব। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা পটল আর বেগুনটা দিয়ে দেব।
সমস্ত সবজিগুলি সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব সেদ্ধ করা রাখা সবজিগুলো। ঝোলটা ফোড়ন করে নেব। কড়াতে দিয়ে দেবো তেল, ফোড়নে দেবো পাঁচ ফোড়ন। আমি সমস্ত সবজি দিয়ে মাছের ঝোল করছি বলে অবশ্যই পাঁচ ফোড়ন ফোড়ন দিতে হবে। তেজপাতা, বেটে রাখা মশলা, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, ঢেলে দেব ঝোল। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছ আর মাছের ডিমটা আমি ঢেলে দেব। আজকে আমি যে দুটো রান্না করে আপনাদের দেখালাম, আপনারা কিন্তু অবশ্যই এইভাবে রান্না করবেন। আর এইভাবে মাছ দিয়ে, মাছের ডিম দিয়ে অবশ্যই এইরকম নানান ধরনের সবজি দিয়ে ঝোল বানিয়ে খাবেন। এটি স্বাস্থ্যকর ঝোল আর খেলে খুব শরীরের পক্ষেও ভালো। আর যারা সবজি খেতে চায় না, অবশ্যই এইরকম মাছের ডিম আর মাছ দিয়ে বানিয়ে ঝোল বানিয়ে দিলে সবজিটাও খাবে, পছন্দ করবে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর লাল লোটের শাকটা তো খেতে খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই recipe টা একদিন রাখবেন। মাছের ঝোলটা পুরোপুরি রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
আজকে দু দুটো রান্না করে দেখালাম, একদম সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতির রান্না। আপনারা অবশ্যই রান্না দুটো রাখবেন, ভালো লাগবে। আজকে যে রান্না দুটো আমি করলাম একদম স্বাস্থ্যকর রান্না, আর খুব অল্প তেল মশলা দিয়ে রান্না করে দেখেছি। রান্না দুটো গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে, বাড়ির সকলকে খাওয়াবেন। আজকে আমি বাড়ির সকলকে দুপুরে এই রান্না আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। তা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলেই কিন্তু সাবধানে থাকবেন।